যদি আপনাকে কেউ বান মারে অথবা কুফরি করে, কালো জাদু করে, এই শক্তি থেকে বাঁচার জন্য গুরুত্বপূর্ণ দুইটি আমল আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদির দুই মেয়ে কিন্তু বান মেরেছিল শরীরে। বান মারার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গিয়েছিলেন, তার শরীর দুর্বল হয়ে গিয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট দুইটি সূরাকে নাজিল করেছেন, যেই সূরার মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের বান, কুফরি, কালো জাদু সব কিছু দূর হয়ে গিয়েছে। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনারা আপনাদের সন্তানের অথবা আপনাদের বৃদ্ধ বাবাজি যারা আছে, যাদেরকে কালো জাদু করা হয়, যাদেরকে বান মারা হয়, কুফরি করা হয়, এই কুফরি, কালো জাদু, বান থেকে মুক্তি পাওয়ার গুরুত্বপূর্ণ দুইটি সূরা। ছোট্ট দুইটি সূরা পড়বেন, শরীরে ফু দিবেন, সঙ্গে সঙ্গে বান চলে যাবে, সঙ্গে সঙ্গে কালো জাদু দূর হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কুফরির যত মনোভাব আছে সব বিনষ্ট হয়ে যাবে। চলুন আমরা সেই ছোট্ট দুইটি সূরার কথা জেনে নিই। নাম্বার 1, প্রথম যে সূরাটি সেটি হচ্ছে সূরাতুল ফালাক। দ্বিতীয় নাম্বার সূরা হচ্ছে সূরাতুন নাস। সূরাতুল ফালাকটা আপনারা এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুন নাসটা আপনারা এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুইটি সূরা পড়ে আপনারা শরীরে ফু দিবেন প্রতিনিয়ত, ইনশাল্লাহ যাবতীয় কুফরি, বান, কালো জাদু, যাবতীয় জিনের উপদ্রব, সকল উপদ্রব আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবে। যাদের বাচ্চাদের সমস্যা হয়, বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই আমলটি করতে পারেন। সকাল এবং সন্ধ্যায় এই দুইটা সূরা পড়ে বাচ্চার শরীরে ফু দিবেন, ইনশাল্লাহ যাবতীয় জিনের উপদ্রব, বান, জাদু, টোনা, কুফরি সব কিছু দূর হয়ে যাবে। আজকের এই ভিডিও থেকে যদি কোনো শিক্ষণীয় বিষয় আপনারা শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।